সোশ্যাল মিডিয়ার দুই বিধায়কের ভাইরাল ভিডিও ঘিরে চাঞ্চল্য আরামবাগের রাজনৈতিক মহলে। বিজেপি বিধায়ক বিমান ঘোষ ও সুশান্ত ঘোষের নৃত্যরত দুটি ভিডিও সোশ্যাল মিডিয়ার একটি পেজে পোস্ট করা হয়েছে। দুই বিধায়কের দাবি, এটি তৃণমূলের কাজ। তারা আরামবাগ মহকুমার চারটি আসনেই আবারও হারবে বুঝতে পেরেই এআই দিয়ে এই সমস্ত কাজ করে বেড়াচ্ছে। যদিও বিধায়ক বিমান ঘোষ এই ঘটনাকে গুরুত্ব দিতে নারাজ, তবে বিধায়ক সুশান্ত ঘোষের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন।
পরিষ্কার কথা জেনে রাখুন, তৃণমূল কংগ্রেস আরামবাগ সাব ডিভিশনে 4টে সিট যে পুনরায় আবার হেরে গেছে তার প্রমাণ বারবার দিচ্ছে, এটাও তার আর একটা প্রমাণ।
তৃণমূলের পেজ থেকে
এই যে মিম করে ভাইরাল করছে না, যখন এটা করছে তখন জানবেন তৃণমূল কংগ্রেসের গ্রাউন্ড আর কিছু নাই। তাদের ভরসা এখন এই মিম, ফোন আর বাড়িতে বসে বসে ডায়লগবাজি, আর কিচ্ছু নেই, নকল নকল পোস্টার ছাপানো। তাই তৃণমূল কংগ্রেসের নেতাদের বলছি, 26-এর পর কি করবেন আপনারা সেগুলো চিন্তা ভাবনা করুন। এগুলো তো আইপ্যাকের কাজ, এগুলো হচ্ছে আইপ্যাকের কাজ। আইপ্যাক এগুলো করাচ্ছে, আইপ্যাক তো পালিয়ে যাবে, আপনারা যেতে পারবেন না কোথাও। আপনাদের সঙ্গে, আপনাদের প্রত্যেকটা মানুষের সঙ্গে ফেস করতে হবে। তাই চিন্তা করে করবেন যা করবেন, কারণ পৃথিবীটা গোল। 34 বছরে সিপিএমকেও যেতে হয়েছিল, আর আপনারা তো 15 বছর টিএমসি। বেশি চিন্তা করবেন না, খুব তাড়াতাড়ি। শুনুন, আমরা একটা সর্বভারতীয় দলের বিধায়ক, ঠিক আছে, আর একটা আঞ্চলিক ছ্যাঁচড়া দলের এইসবের বিরুদ্ধে আমরা কি করবো? এইসব কিছু না, এগুলো জাস্ট ইগনোর।
এটা তৃণমূলের পেজ থেকে ভাইরাল হচ্ছে, বুঝতে পারছেন কি অবস্থা এদের অবস্থাটা কি বুঝতে পারছেন? তাহলে এতদিন যেসব ফটোগুলো সব ছাড়া হচ্ছে, তৃণমূল এআই করে ছাড়ছে, এটা আজকে পরিষ্কার। তৃণমূলের পেজ থেকে এই ধরনের ফটো ছাড়া হচ্ছে, এই ধরনের ভিডিও ছাড়া হচ্ছে। কি নোংরামো করছে তৃণমূল, কতটা নিচে তৃণমূল কংগ্রেস নামলো। এদের যে পায়ের তলায় মাটি নেই, জনগণ এদের সাথে নেই, এইসব নোংরামো দেখি মানুষ বুঝে যাচ্ছে।
গোল গোল করে ঘুরছেন, দেখাচ্ছেন, দেখলাম আমরা।
কি এর থেকে আর কি নোংরামো আমরা দেখব? তৃণমূলের পেজে এই ধরনের নোংরামো আমাদের বিরুদ্ধে করা হচ্ছে, এই বিষয়ে আমরা পদক্ষেপ নিচ্ছি নিশ্চিতভাবে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। এবার হাতের কাছেই মিলবে অত্যাধুনিক ও নির্ভরযোগ্য স্বাস্থ্য পরিষেবা। আরামবাগ, খানাকুল ও পুরশুড়া থানা এলাকার মানুষদের জন্য এক বড় সুখবর, খানাকুলের সেকেন্দারপুরে গড়ে উঠেছে একটি আধুনিক ও সুসজ্জিত nursing home, Lifeline Health Care, director Sanjay Palui. এই নার্সিংহোমে রয়েছে 24 ঘন্টা রোগী দেখানোর ও ভর্তি করার সুব্যবস্থা, সঙ্গে রয়েছে বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা। অভিজ্ঞ পরিষেবা ও যত্নশীল ব্যবস্থাপনায় আপনার সুস্থতার নির্ভরযোগ্য ঠিকানা লাইফলাইন হেলথ কেয়ার। যোগাযোগ 9735481158, 7432984404।